প্রকৃতির সঙ্গে অসম লড়াই লড়তে হচ্ছে তাদের। প্রতি পদে বন্যার ধাক্কার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ এখনও তিল তিল করে গড়ে তোলা পাকা বাড়ি ছেড়ে রাস্তায় দিন কাটাতে হচ্ছে দুর্গতদের। ডিভিসির ছাড়া জলে ছন্ন ছাড়া হয়ে পড়েছে জীবন। আরামবাগের বিস্তীর্ণ এলাকার মতোই বন্দরেও বানের জল সব এলোমেলো করে দিয়েছে। আর পাঁচজনের মতোই পোড়েদের স্বাদের প্রাসাদ জলের তলায় চলে গিয়েছে। ভিটে মাটি ছেড়ে ছন্ন ছাড়া জীবন কাটাতে হচ্ছে সর্বহারা মানুষগুলিকে। মায়ায় মাখা ভিটে মাটির কথা মনে পড়লেই চোখে জল আসছে পোড়ে দম্পতির। ঐশ্বরিক ক্ষমতায় বিশ্বাসী এই মানুষগুলোর বিশ্বাস, মায়ের কৃপায় পুজোর আগে তারা ভিটে মাটিতে ফিরতে পারবেন। বাড়ির সম্পদ বলে পরিচিত তুলসী রানীর মঞ্চটুকু এখনও স্বমহিমায় রয়েছে। সেখানে তুলসী প্রদীপ দেওয়ার লোক নেই। টিমটিম করে জ্বলতে থাকা তুলসী প্রদীপটা কবেই নিভে গেছে। সন্ধেবেলার ধর্মীয় অনুষ্ঠানে এখন ছন্দপতন ঘটেছে। সুসজ্জিত পালঙ্ক ছেড়ে এই জলবন্দি অবস্থায় জীবন কাটানোর যন্ত্রণা তাদের কুড়ে কুড়ে খাচ্ছে বন্দরের উত্তর পাড়ার বাসিন্দাদের।
দুখানা পায়খানা ঘর পড়ে গেল। পড়ে যাওয়ার পরেই একটা মাটি পাকার ঘর ছিল, সেও পড়ে গেল। তারপরেই আমার ছেলেদের ঘর পড়লো। একটা দোতলা বাড়ি, দুটো দোতলা বাড়ি, একতলা বাড়ি, তারপরে সব পড়ে গেল লাদ লাদ করে। বাসন কুসন, তক্তপোষ, বিছনা কাঁথা সব পড়ে আছে, বার করতে পারিনি। আর এখন যেতেও সাহস কুলায়নি, কী করে যাব যদি চাপ পড়লে পড়ে যায়, একাশি হয়ে যায় যদি, কিচ্ছু নাই।
আবার ধসে যায় চেপে।
আর আমরা যে পাশে বাড়ি করবো, আমাদের তাও জায়গা নেই।
আর
বাড়ির তুলসী মঞ্চে নিয়ম করে ভগবানকে ভোগ দিয়েছেন তারা, তবুও হয়নি সুখ ভোগ। সাধের বাড়ির চিহ্ন মাত্র নেই, শুধু রয়ে গেছে তুলসী মঞ্চটি। পরে দম্পতি বাঁধের অস্থায়ী ছাউনি থেকে দুবেলা একদৃষ্টিতে তাকিয়ে থাকেন তাদের বাড়ির ওই তুলসী মঞ্চের দিকে। চেষ্টা করেন সাধের সুখনীড়ের অস্তিত্ব খোঁজার। ভিটে মাটি হারিয়ে এখন বাঁধে ত্রিপলের নিচেই বাস বৃদ্ধ স্বামী স্ত্রীর।
সবই চলে গেছে আমার, কিছু নাই, ভিটেও নাই, জিনিসপত্র কিছু নেই। শুধু তুলসী মন্দিরটা আছে, আর আমার কিছু নেই, সব শেষ। যা যায় দিবে, কী করবো? কোনো কাজে কিছু দেয়, ভরি ভরি দেয়, দিয়ে মাটি ফেলে তাই ছাই হবে, কারণ আমাদের ছাইটা নাই আর।
কয়েকদিন আগেও মোজাইক করা বাড়িতে কাটছিল তাদের জীবন। দুই ছেলে দোতলা পাথর বসানো বাড়িতে তাদের কাছে ছিল অট্টালিকা সম। পাড়ায় গর্ব করে বলতেন সে কথা। ভাগ্যের পরিহাসে এখন তারা রাস্তায়। তবুও তাদের বিশ্বাস ঠাকুর ঠিক মুখ তুলে চাইবেন। বিষণ্ণ মুখে তাদের একটাই চাওয়া, মাথা গোঁজার ঠাঁইটুকু দিক প্রশাসন। এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রশাসন বাড়ি তৈরির সমীক্ষা শুরু করতে চায়।
জল নামলেই গৃহহীনদের মাথার ছাদ তৈরি করা হবে বলে প্রশাসনের কর্তারা আশ্বস্ত করেছেন। কেন্দ্র বাংলাকে বঞ্চিত করলেও রাজ্য সরকার বাংলার মানুষের ঘর বাঁধার কাজে নামতে চাওয়ায় বন্যা দুর্গত মানুষগুলি আশায় বুক বাঁধছে। সৌভিক গোস্বামীর রিপোর্ট, বাংলা জাগো।